কথাটা ঠিক করে দিই, ইংরেজিতে এই প্রক্রিয়াকে বলা হয় এডিটোরিয়াল প্রসেস, সম্পাদনা প্রক্রিয়া। হার্ভার্ডে ইসলামে পড়ানো হয়, বস্টনে ইসলামে পড়া হয়, ইউনিভার্সিটি অফ শিকাগো, শিকাগো বিশ্ববিদ্যালয়ে ইসলাম পড়ানো হয়, অক্সফোর্ডে ইসলামের উপর পিএইচডি করা হয়, যাদেরকে আল মুস্তাশরিকিন বলে, ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ। তারা ইমানের চিন্তাধারা দিয়ে ইসলাম পড়ে না, তারা তাদের চিন্তাধারা দিয়ে ইসলামকে জানতে চায়। এখন তারা এতে সায়েন্স, বিজ্ঞান ব্যবহার করা শুরু করেছে। হয়তো তারা কোনো পুরানো একটা কোরআনের পাণ্ডুলিপি পেয়ে যাবে, যেমন ইয়ামেনে পেয়েছে। তারা তার উপর কার্বন ডেটিং, কার্বন 14 সামান্য অর্থাৎ বিশ্লেষণ করে যে কোন সালের এই বইটা, এই জিনিসটা কোন সালের, কার্বন ডেটিং বলে এটাকে, এটা কত পুরনো, এর রাসায়নিক বিশ্লেষণ করে তারা নির্ধারণ করে যে এটি কত সাল পুরনো। কোরআনে একটা কথা বলে দিয়েছে, এর মধ্যে পরিবর্তন আনার কোনো সুযোগ নেই। এমন তো হবে না যে কোরআন নাজিল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, আল্লাহ না না আমি তো বলে ফেলছি, এখানে এটা হবে না এটা হবে, সুযোগ নাই, এটা করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তো আলোচনা করতে করতে অনেক হয়ে গেল, আলহামদুলিল্লাহ আমরা প্রায় ৭৫ পর্ব শেষ। আমরা আলোচনাগুলির শুরু করেছিলাম কোরআনের মোজিজা। এই আলোচনার শুরুতে কিছু আলোচনা করা ছিল, আমি করতে পারিনি। এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনি বুঝতে পারেন যে আমরা কি শিখছি। এই বিষয়গুলি দেখতে আসলে সহজ মনে হয়, এগুলো যদি আপনি পর্যবেক্ষণ করেন আপনি ভাবেন। আমরা যে বারবার এই বিষয়টা বলছি কারণ এটা মনে রাখা কঠিন হয়ে যায়। কোরআন আমাদের জন্য একটি বই, কিন্তু যখন কোরআন অবতীর্ণ হয়েছিল তখন একটি বই ছিল না, এটি একটি ছিল কালাম, কথা। কথা বলা এবং বই লেখার মধ্যে অনেক পার্থক্য আছে। লেখার সময় মানুষকে একটি বাক্য পুরোপুরি সাজাতে হয় এবং অর্থ করার পরে আপনি ভাবতে পারেন যে এই শব্দটি সঠিক হয়েছে কিনা, এখানে আমি একটি অন্য শব্দ লিখব, অথবা এটা যদি এখানে ঠিক না হয় অন্য শব্দ দিব, অথবা হতে পারে আপনি একটি পুরো প্যারাগ্রাফ, অনুচ্ছেদ বা একটি পুরো প্রবন্ধ লিখলেন এবং পরে আবার পড়লেন, তারপরে মনে হয় যে এই দুটি শব্দ একই কথা বলছে, তাই আমি তাদের একত্রিত করে একটি সংক্ষিপ্ত উপায়ে একটি করে দিই। তারপর আপনার মনে হলো যে আপনি যে তৃতীয় কথাটি বলেছিলেন সেটি দ্বিতীয় স্থানে হওয়া উচিত এবং দ্বিতীয় স্থানের কথাটি তৃতীয় স্থানে, তাই আপনি একটু সম্পাদন করেন, সামান্য একটু এডিট করে দিই, কথাটা ঠিক করে দিই। ইংরেজিতে এই প্রক্রিয়াকে বলা হয় এডিটোরিয়াল প্রসেস, সম্পাদনা প্রক্রিয়া এবং প্রুফ রিডিং বলে, তাই না? আপনি কিছু লিখলেন, তারপর আপনি তা সম্পাদন করছেন, ঠিক আছে। আজকাল সম্পাদনার যুগ কম, কারণ আমরা কোনো একটু কিছু লিখি সাথে সাথে সেন্ড করে দিই, কিন্তু শুকর এখন আনসেন্ড অপশনটা আছে, কোনো কিছু মেসেজ দেওয়ার পর কোনো ভুল হলে ঠিক করা যায়। আমরা তো না লিখছি, পড়িয়ে দেখি না মানে এটা কী লিখছি, সেন্ড করে দিই কাউকে। আচ্ছা, বলতে চাইছি যে লেখার সময় আপনার কাছে সময় থাকে, আপনি ভাববেন, পর্যবেক্ষণ করবেন, পুনরাবৃত্তি করতে এবং পরিবর্তন আনতে পারেন। কিন্তু কথা বলার সময় এসব কিছু হয় না। কথা বলার সময় যা মুখ থেকে বের হয়েছে তা চূড়ান্ত, তা ফাইনাল, তা ফিরিয়ে নেওয়া যায় না।
লিখিত কিছু আপনি মুছতে পারেন, ডিলিট করতে পারেন, কাগজ ফেলে দিতে পারেন, কিন্তু একবার যেটা মুখ থেকে বাইর হয়ে গেছে এটা আর কিছু করার নাই। একবার মুখ থেকে বের হয়ে গেল, কেউ শুনে ফেললো, আপনি বলবেন না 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 না, আমি এটা বলতেছি না, এটা নয় অন্যটা বলছি। এভাবে কথা বলার সময় করা যায় না। কোরআন যখন অবতীর্ণ হয়েছিল এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লো, আরবদের ছড়িয়ে পড়লো, কুরাইশদের কাছে ছড়িয়ে পড়লো, তা বইয়ের মাধ্যমে নয়, কথার মাধ্যমে ছড়িয়েছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো কথা বলে দেন, তারপর তাতে কোনো পরিবর্তন সম্পাদন করার সুযোগ নেই, তার মধ্যে সুযোগ থাকে না। এবং তিনি যা বললেন মানুষ তা মনে রাখে এবং অন্যদের শেখায়, মুখস্থ করে অন্যদের শেখায়, মুখস্থ করে অন্যদের শেখায়, এবং তারা মুখস্থ করে অন্যদের শেখায়। তাই যদি একটি সূরার একটি শব্দ এখানে আমার কাছ থেকে আহহুম বাদ পড়ে গেল, যেখানে আহহুম শব্দটি থাকা উচিত ছিল, তাহলে তার জন্য দেরি হয়ে গেছে, এটা করার আর সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন মানে শেষ, এটাই ফাইনাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না না, আমি এটা বলতে চাই না, আরেকটা বলতে চাইছি, এখন আর সময় নেই। এবং এখন আমরা প্রায় ১৫০০ বছর পরে সেই কথা যা বলা হয়েছিল তা আমরা বইয়ের আকারে দেখতে পাচ্ছি, কোরআন। এবং এখন আমরা প্রতিটি ক্ষুদ্র শব্দের নির্ভুলতা নিয়ে বিতর্ক করছি, আলোচনা করছি যে এই শব্দগুলি এখানে আছে, এই শব্দটা ওখানে আছে। আমরা কোরআনকে পুরো দেখতেছি, এই শব্দ ওখানে, ওই শব্দ, এই সূরার শুরু এখানে, ওই সূরার শুরু এখানে। আমরা আলোচনা করতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করতেছি। তখন তো ওই সুযোগটা ছিল না, এটা তো মুখস্থের উপর। তাই অবাক করা বিষয় হলো, মানুষের ক্ষমতায় যা বলা হয় তাতে এত লেভেলের স্তরের বিবেচনা রাখা যে এই শব্দ এখানে থাকা উচিত, ওই শব্দ এখানে থাকা উচিত, এটা আমাদের দ্বারা সম্ভব নয়, মানুষের জন্য সম্ভব নয়, এটি সম্ভব নয়। আচ্ছা, কারণ পশ্চিমা সভ্যতায় ইসলাম অনেক পড়া হয়, বিশ্ববিদ্যালয়গুলিতে ইসলাম পড়ানো হয়, হার্ভার্ডে ইসলামে পড়ানো হয়, বস্টনে ইসলামে পড়া হয়, ইউনিভার্সিটি অফ শিকাগো, শিকাগো বিশ্ববিদ্যালয়ে ইসলাম পড়ানো হয়, অক্সফোর্ডে ইসলামের উপর পিএইচডি করা হয়, যাদেরকে আল মুস্তাশরিকিন বলে, ওরিয়েন্টালিস্ট, প্রাচ্যবিদ। তারা ইমানের চিন্তাধারা দিয়ে ইসলাম পড়ে না, তারা তাদের চিন্তাধারা দিয়ে ইসলামকে জানতে চায়, আল্লাহকে তারা বিশ্বাস করে না। তারা এসব নিয়ে কাজ করছে কারণ তারা পিএইচডি থিসিস করছে। তাদের ধারণা হলো যে এই একটি ইতিহাসের ঘটনা এটা, এবং তারা এটি ব্যাখ্যা করতে চায় যে ইসলাম কি, কোরআন কি, এটি কোথা থেকে এসেছে। তারা পিএইচডি করতেছে থিসিসের জন্য, এইগুলি আলোচনা করে, গবেষণা করে। তারা বিভিন্ন ধরনের থিসিস পেশ করে, যার মধ্যে কেউ বলে যে কোরআন হলো অনেকজন লোক সমন্বয়ে মিলে কোরআনের একসাথে করে তারা একটি বই আকার দেন, মানে কয়েকজন মিলে কোরআন লিখছে, এবং সে এটার উপর পিএইচডি করবে, থিসিস লিখবে, তার কাছে ডিগ্রিও পেয়ে যাবে। অন্য কেউ বলবে যে এটি বিকশিত হয়েছে, প্রাথমিককালে এটি এই সূরাগুলি ছিল না, পরে পরে এই সূরাগুলি যোগ করা হয়েছে, এবং সে এটার উপর থিসিস করবে, তারও পিএইচডি মিলে যাবে। তাই কারণ তাদের মনে এই ধারণা থাকতে পারে না যে কিছু জিনিস যা মুখস্থ করা হয়েছিল তা এখনও এরকম থাকবে যেমনটি পূর্বে আগে ছিল। তাদের মাথায় এটা আসে না।
তাদের মাথায় এটা ঢুকে না। কারণ ধরুন একটি খেলার কথা বলি, আমেরিকায় এটাকে টেলিফোন বলে। আমি যদি আপনার কানে কানে চুপিসারে কিছু বলি এবং আপনাকে বলি যে এই কথাটা আপনি তারপরের ব্যক্তিকে বলুন, অনেকজন মানুষ, আমরা অনেকজন মানুষ আছি লাইন ধরে, এবং আমি আপনাকে বললাম কানে কানে যে এই কথাটা আপনি পরের ব্যক্তিকে বলুন, চুপিসারে কানে বলুন, এবং আপনি তার কানে বলুন। এভাবে এভাবে বলতে থাকুন, এভাবে শেষ ব্যক্তির কাছে পর্যন্ত পৌঁছান। তবে আমি যেটা বলেছিলাম ওর কানে কানে চুপিসারে, এই কথাটা যেতে যেতে আমি যেটা বলছি সেটা ঠিক থাকবে? ঠিক থাকার কথা না। একজন বাচ্চাকে আপনি বললেন বাবা জোকে ঘুষি মারলো, ছোটো বাচ্চার কানে কানে বললেন, তারপরে এভাবে ছোটো বাচ্চা একজনকে আরেকজনকে বলতেছে, তৃতীয় বাচ্চা কানে বললো, চতুর্থ বাচ্চার কানে গেল, এভাবে এভাবে 50টা বাচ্চার কাছে পৌঁছান। তারপরে আপনি শেষ ব্যক্তির কাছে, শেষ বাচ্চার কাছে জিজ্ঞাসা করেন কি বললাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটি ঘটনা হয়েছে। মানে কিছু বলবেন কিন্তু শেষ ব্যক্তি পর্যন্ত যেতে যেতে কথা অন্যরকম হয়ে যাবে। বলার উদ্দেশ্য এই যে যখন মানুষ কথা বলে এবং কথার মাধ্যমে কিছু ছড়িয়ে পড়ে তখন এতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমাদের যে স্মৃতি, আমাদের যে স্মরণ রাখা, তা মানবিক স্মৃতি, মানবিক স্মরণ রাখা, এতে দুর্বলতা থাকতে পারে। মানুষের সবগুলি ভালো করে মুখস্থ রাখতে পারে না। হয়তো আমি কোনো কথা ভুলে গেছি, হয়তো কোনো শব্দ মনে নেই, এটা সম্ভব। তাই এতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি কেউ কোনো কিছু লিখে রাখে, তবে সেই লিখিত বিষয়টির আমার কাছে আসলো বা কপি আসলো, কোনো কিছু আসলো, কিন্তু পুরনো মূল কপিটির কথাটির রেকর্ডের বেশি গ্রহণযোগ্য হয়, তা বেশি বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য, কারণ তা লিখিত, এবং যে কথা মুখে বলা হয়েছে তা কম নির্ভরযোগ্য। এবং আমাদের দিনে বিশেষ করে কোরআনের মূলত লিখিত নয়, ঠিক আছে, তা বইয়ের আকারে পরে গিয়ে সংরক্ষণ করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে এবং মুসাফ তৈরি করা হয়েছে। কিন্তু মুসাফ তো এক বা দুই, একটি গ্রামে, পুরো একটা গ্রামে মিলে একটা দুইটা মুসাফ পাওয়া যাবে, কিন্তু হাজার হাজার সাহাবী কোরআন মুখস্থ করে রেখেছেন এবং অন্যদের মুখস্থ করাচ্ছেন, তারপরে তারা অন্যদের মুখস্থ করাচ্ছেন। তাদের সবার কাছে মুসাফ নেই, কোরআনের একটি কপিও নেই তাদের কাছে। তারা ছিল দিল, হৃদয় দিয়ে মুখস্থ করেছেন এবং তা ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে। এবং যে বিষয়টি মুখস্থ করে ছড়ানো হয়, প্রচার করা হয়, তাতে পরিবর্তন এবং স্মৃতিশক্তির দুর্বলতার কারণে ভুলের সম্ভাবনা বেশি থাকে, এদিক সেদিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বেশি থাকে। এবং যত বেশি ছড়াবে তত বেশি সম্ভাবনা থাকে যে আরও পরিবর্তন হবে। এই শব্দটি ছিল না, এই শব্দটি ছিল, এই সূরা আগে ছিল না, এই সূরা আগে ছিল, এই আয়াত এখানে ছিল না, ওখানে ছিল, এর সম্ভাবনা বাড়তে থাকবে। আপনার সন্দেহ বাড়বে, যত বেশি লোক মুখস্থ করবে এটাতে ভুল হওয়ার সম্ভাবনা বেড়েই যাবে, বেড়েই যাবে।
এবং এটা হলো পশ্চিমাদের চিন্তাধারা, যে ইতিহাস বিশ্বাসযোগ্য, যে ইতিহাসের উপর আমরা বিশ্বাস করতে পারি, যে একটি আসলে সেই সময়ের বিষয়, তা লিখিত হওয়া উচিত, কারণ মানুষের মুখের কথার কোনো বিশ্বাস নেই। এটি তাদের মানসিকতা, এটা তাদের চিন্তাধারা। এখন তারা এতে সায়েন্স, বিজ্ঞান ব্যবহার করা শুরু করেছে। হয়তো তারা কোনো পুরানো একটা কোরআনের পাণ্ডুলিপি পেয়ে যাবে, যেমন ইয়ামেনে পেয়েছে। তারা তার উপর কার্বন ডেটিং, কার্বন 14 সামান্য, অর্থাৎ বিশ্লেষণ করে যে কোন সালের এই বইটা, এই জিনিসটা কোন সালের, কার্বন ডেটিং বলে এটাকে, এটা কত পুরনো, এর রাসায়নিক বিশ্লেষণ করে তারা নির্ধারণ করে যে এটি কত সাল পুরনো, 8 শতক পুরনো না 1000 শতক পুরনো না 12 শতক পুরনো। এখন তারা এর বিশ্লেষণ করতে পারে। এর ফলে যখন তারা কোরআনের কাছে আসে, তারা বলে যে পাণ্ডুলিপিগুলো আমরা পাই, যেগুলি ইয়ামানের কোনো পাথরের নিচে পেয়ে গেল, এখানে পেয়ে গেল, কোনোটা এখানে পেয়ে গেল, কোনো পুরন পাণ্ডুলিপি পেয়ে গেল, কিন্তু আসল কি হবে তা কেউ বলতে পারে না। এটা তাদের মানসিকতা, এটা তাদের মানসিকতা, এমন কথা তারা বলে। তাদের কাছে প্রশ্ন, আপনাদের মতে এক বছরের মধ্যে লক্ষ লক্ষ কোরআন থাকা উচিত ছিল, একটি নয় লক্ষ লক্ষ। কারণ যদি লক্ষ লক্ষ মানুষ মুখস্থ করে এবং প্রত্যেকের মুখস্থের কিছু না কিছু ত্রুটি থাকে, তাহলে প্রত্যেকের মনে কিছু আলাদা থাকবে, কারো কাছে এরকম থাকবে, কারো কাছে অন্যরকম থাকবে। এবং সেই সময় তো এই সুযোগটা ছিল না যে আমির, খেলাফতের আমির কল দিল, এ তুমি কোনটা মুখস্থ করছো, এ তুমি কোনটা মুখস্থ করছো এবং কোনটা সঠিক, তোমারটা বলেছে এটা ঠিক করো, এই সুযোগটা তো ছিল না। তুমি কি মুখস্থ করছো, তুমি কি মুখস্থ করছো, এটা জিজ্ঞেস করার সুযোগ নাই। এই ক্যামেরা চালু করো, এই সুযোগটা নাই। আমির তো হাজার হাজার মাইল দূরে আছেন, আমির কিভাবে নিয়ন্ত্রণ করবেন? কে কি মুখস্থ করছে কে জানে, কে কাকে কি শিখাচ্ছে। এখন তো এই যুগে কোরআন দ্রুতভাবে কুদরতিভাবে ছড়িয়ে পড়ছে, দ্রুত ছড়িয়ে পড়ছে। একটি বই লেখার জন্য সেই সময় কতগুলি গাছ কাটতে হবে, কত গাছ কেটে তার মধ্যে থেকে কাগজ বানাইতে হবে, তারপর কত সময় লাগবে, কালি বানাইতে কত সময় লাগবে, লেখার ক্ষমতা কতজনের আছে, প্রিন্টের জন্য কত সময় লাগবে, লেখার জন্য কত সময় লাগবে। এবং এর চেয়ে দ্রুত কোরআন মৌখিকভাবে ছড়িয়ে পড়ছে, তাই না? একজন মুখস্থ করছে, তার থেকে আরেকজন মুখস্থ করছে, এভাবে তো ছড়িয়ে পড়ছে। এবং সে সময় এখন প্রায় 1500 বছর হয়ে গেছে, এই সময়ের মধ্যে কোরআনের কোটি কোটি কপি থাকা উচিত ছিল আপনাদের কথা মতে, যেখানে প্রতিটি পার্থক্য থাকতে হবে তাদের মধ্যে, প্রতিটি কপি আলাদা হওয়া উচিত, কারণ মুখস্থের মাধ্যমে ছড়াচ্ছে। তাদের চিন্তাধারা অনুযায়ী কোটি কোটি ভিন্ন ভিন্ন কপি থাকা দরকার। এবং তাদের উপর আরেকটা প্রশ্ন আসে, আসুন একটা পরীক্ষা করি। ধরুন ইন্টারনেট শেষ, লাইব্রেরি সবগুলো বন্ধ, কোনো বই কারো কাছে অ্যাক্সেস নেই, সবগুলো অদৃশ্য, কারো কাছে কোনো বই নেই। এবং এখন আমরা এই শহর বাসিন্দা বলবো যে আপনারা বাইবেলকে রিপ্রোডিউস, নতুনভাবে আবার লিখুন, দ্বিতীয়বার লিখুন। এই শহরের বাসিন্দা আপনি পুরো আমেরিকা সব শহরগুলো নিন, সব রাজ্যগুলো নিন, চলুন কানাডাও যোগ করুন, মেক্সিকোও যোগ করুন। আপনাদের কাছে চ্যালেঞ্জ হলো আপনি পুরো বাইবেলকে পুনরায় প্রজন্ম করুন, নতুনভাবে রিপ্রোডিউস করুন। এবং তারপরে আরেকটি চ্যালেঞ্জ, যে আপনি বাংলাদেশের যে সংবিধান আছে তা পুনরায় শব্দে শব্দে প্রজন্ম করুন, রিপ্রোডিউস করুন, পুনরায় লিখুন। এবং অন্যদিকে আমি বলছি, আমরা শত শত কিলোমিটারের দূরত্বের প্রয়োজন নেই, আমরা 1 কিলোমিটার দূরত্ব চাই, আধা মাইল। আচ্ছা চলুন, 4 ভাগের 1 ভাগ। আমাদের চ্যালেঞ্জ হলো, আমাদের প্রকল্প হলো কোরআনকে আমরা নতুনভাবে লিখব, প্রতিটি শব্দে শব্দে। চিন্তা করছেন আল্লাহ কিভাবে কোরআনকে হেফাজত করছে? পুরা পৃথিবীর মানুষ মিলে বাইবেলকে পুনরায় লিখতে খবর হয়ে যাবে, তো আমাদের 1 কিলোমিটারও দরকার হবে না কোরআন নতুনভাবে লিখতে। কিভাবে আল্লাহ হেফাজত করছেন আপনি অনুমান করতে পারেন যে আল্লাহ কিভাবে এই কোরআনকে সংরক্ষণ করেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে কোরআনে যখন বলেছে কোরআন রক্ষা করা হয়েছে, তখন শব্দ ব্যবহার করা হয়েছে ইন্না নাহনু নাযালনা যিকর। আল কিতাব বলে নাই, আর জিক্র বলা হয়েছে। আর জিকির কি? স্মরণ করা। এবং এটাকেও যে জিনিস স্মরণ করা হয় তাকেও জিকির বলে। আল মাজকুরকেও জিকির বলা হয়, মুজাক্কিরকেও জিকির বলা হয়। মাসদারের সেই সব জিনিস অন্তর্ভুক্ত মাসদারের মধ্যে। কোরআনের আসল হেফাজত, সংরক্ষণ তার হিফজের মাধ্যমে, মুখস্থ করার মাধ্যমে করা হয়েছে। এবং এটি আরও অদ্ভুত হয়ে ওঠে যে যে জিনিস বলা হয়, যে জিনিস লেখা হয়, তার মধ্যে সবসময় জমিন আসমানের পার্থক্য থাকে, পার্থক্য থাকবে। যদি কেউ আমার কাছে আমি যে কথাগুলি বলতেছি এগুলো যদি কেউ বই আকারে লিখতে বসে, তাহলে তার অনেক কষ্ট হবে। তার এগুলিকে বাংলা, আমি যে বলতেছি অনেক বাংলা শব্দ তার ঠিক করতে হবে, সংশোধন করতে হবে, সম্পাদন করতে হবে। আমি যে বারবার কোনো কথা বলতেছি এগুলি তার ঠিক করতে হবে। আমি উ আ ই হাসতেছি, এগুলি তার লেখা যাবে না, অনেক কিছু বাদ দিতে হবে, অনেক কিছু ঠিক করতে হবে। কিন্তু অন্যদিকে কোরআন একবার একটি কথা বলে দেয়, কোরআনে একটা কথা বলে দিয়েছে, এর মধ্যে পরিবর্তন আনার কোনো সুযোগ নেই। এমন তো হবে না যে কোরআন নাজিল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফেললেন, আল্লাহ না না আমি তো বলে ফেলছি, এখানে এটা হবে না এটা হবে, সুযোগ নেই, এটা করা যাবে না। তো কোরআন চিন্তা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর কোরআন হিসেবে এটা মুখস্থ করে ফেলছে, এটাতে পরিবর্তন আনার কোনো সম্ভাবনা নেই, সুযোগ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কোরআন আপনি যত ভিতরে যাবেন, কোরআন সম্পর্কে আপনি যতই জানবেন, আপনি বুঝতে পারবেন যে কোরআনের ভিতর কি কি যে লুকিয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের জন্য অনেক বড় নিয়ামত এই কোরআন যে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের সম্মান রক্ষা করে এবং কোরআনকে জানার আগ্রহ যাতে আমাদের মধ্যে থাকে। আজকে এতটুকুই শেষ করছি, সামনে আরো আলোচনা হবে ইনশাআল্লাহ।